ময়মনসিংহে ভারতীয় নাগরিকদের তৎপরতা বৃদ্ধি পেয়েছে। গোয়েন্দা সূত্রে পাওয়া তথ্য মতে জেলায় 643 জন বিদেশি নাগরিক বসবাস করছেন, যাদের মধ্যে 250 জন ভারতীয়, 60 জন মালয়েশিয়ান এবং 60 জন চীনা রয়েছেন। অনুসন্ধানে জানা যায়, আয়কর ফাঁকি দিয়ে অনেক ভারতীয় নাগরিক A3 visa, B visa কিংবা ট্যুরিস্ট ভিসায় ময়মনসিংহে এসে কাজ করছেন। বিশেষ করে ভারতীয় নমনীয় ঋণের আওতায় তথ্য প্রযুক্তি বিভাগের আওতাধীন ময়মনসিংহ হাইটেক পার্ক স্থাপনের উদ্যোগ নেয়ার পর থেকেই ময়মনসিংহে ভারতীয় নাগরিকদের যাতায়াত বেড়েছে। একটি গোয়েন্দা সংস্থার দাবি, ময়মনসিংহের হাইটেক পার্ককে কেন্দ্র করে অসংখ্য ভারতীয় নাগরিকের আনাগোনা বাড়ছে ময়মনসিংহে। শুধু তাই নয়, ভারতীয় গোয়েন্দা সংস্থা রর এজেন্টরাও ময়মনসিংহে তৎপর রয়েছে। জেলায় সংস্থাটির এজেন্ট ও ইনফরমার হিসেবে সক্রিয় রয়েছেন বেশ কিছু প্রশাসনিক কর্মকর্তা, সাংবাদিক, শিল্পপতি, ব্যবসায়ী ও আইনজীবী। পুলিশের স্পেশাল ব্রাঞ্চের তথ্যেও রর এজেন্ট হিসেবে বেশ কয়েকজন সাংবাদিকের নাম রয়েছে। অন্যদিকে সোশ্যাল প্ল্যাটফর্ম শক্তিশালী অবস্থান গড়ে তুলতে উৎপল কর নামে এক ব্যক্তি ভারতীয় রর এজেন্ডা বাস্তবায়ন করছেন, যা এখন টক অব the টাউনে পরিণত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত রাষ্ট্রবিরোধী গুরুতর উস্কানি দিলেও উৎপল কর এখনো আইনশৃঙ্খলা বাহিনীর ধরাছোঁয়ার বাইরে। জানা গেছে, উৎপল কর ময়মনসিংহ বিভাগের 50 জনকে নিয়ে একটি টিম গঠন করেছেন। তাদের কাজ হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকার ও রাষ্ট্রবিরোধী মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো। স্থানীয় প্রশাসনের নীরবতা ও সীমান্তরক্ষী বাহিনীর দৃশ্যমান নিষ্ক্রিয়তা মানুষকে আরও সংশয়ে ফেলেছে। সুশীল সমাজ ও সাধারণ মানুষের মতে, সাম্প্রতিক রাজনৈতিক টানাপোড়েনের সময় যে প্রেক্ষাপটেই ঘটুক না কেন, সীমান্ত দিয়ে গোপন যাতায়াত দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব ও স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে। সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি দ্রুত পদক্ষেপ না নেয়, তাহলে এ প্রবণতা আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। নেত্রকোনার দুর্গাপুর সীমান্ত এলাকার হাসিবুল ইসলাম বলেন, শেখ হাসিনার পলায়নের পর থেকে সীমান্ত দিয়ে অহরহ আওয়ামী লীগের নেতাকর্মীদের যাতায়াত করতে দেখা যাচ্ছে। আগে দেখতাম রাতের অন্ধকারে চোরাচালান হতো, কিন্তু এখন দেখছি ব্যাগ হাতে মানুষ সীমান্ত পেরিয়ে যাচ্ছেন, মাঝে মাঝে ফিরেও আসছেন। এটাকে আমরা কি বলবো? অনেকেরই সন্দেহ, নিশ্চয়ই কোনো রাজনৈতিক পরিকল্পনা অথবা প্রভাবশালী মহলের ছত্রছায়ায় এসব চলছে। এ ব্যাপারে পুলিশ সংস্কার কমিশনের সদস্য মানবাধিকার কর্মী ASM Nasiruddin এলান আমার দেশকে বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতির জটিলতায় আওয়ামী লীগ নেতাদের অবৈধভাবে ভারতে যাতায়াত নতুন করে উদ্বেগের জন্ম দিচ্ছে। রাজনৈতিক স্থিতিশীলতার মধ্যে সীমান্ত এলাকা এমনিতেই স্পর্শকাতর। এর মধ্যে আওয়ামী লীগের নেতাদের এ ধরনের অবৈধ পথে যাতায়াত কঠোর নজরদারির মধ্যে না আনলে তা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। এজন্য সীমান্তরক্ষী বাহিনী আরও সক্রিয় হওয়ার প্রয়োজন বলে তিনি মনে করছেন। এ ব্যাপারে ময়মনসিংহ 39 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সানবীর হাসান মজুমদার আমার দেশকে বলেন, অরক্ষিত সীমান্ত দিয়ে ভারত বাংলাদেশের দালালদের সহায়তায় অনেক অপরাধী ভারতে পালিয়েছেন। সেজন্য অন্যান্য সময়ের তুলনায় বর্তমানে টহল বাড়ানো হয়েছে। বাংলাদেশের দালাল চক্রকে শক্ত হাতে দমনে সীমান্ত এলাকায় বিজিবির কার্যক্রম জোরদার করা হয়েছে।